और मेरा यह दायित्व है कि अपनी सेना के साथ मिलकर देश के ऊपर आंख उठाने वालों को मुंहतोड़ जवाब दूं। मैं आपको आश्वस्त करना चाहता हूं, प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में जैसा आप चाहते हैं वैसा होकर रहे।
अगर पाकिस्तान हिंदुस्तान की जंग में आप में से कितने लोग पाकिस्तान का साथ देंगे, हाथ खड़ा करें। कम ही नजर आ रहे हैं, इसका मतलब है कि काफी समझ पैदा हो चुकी है।
কেন্দ্রীয় সরকার কি চাইছে সেটা যেমন বড় কথা, তেমনি দেশবাসী কি চাইছে এই মুহূর্তে সেটা আরো বড় কথা। কে বলছেন? দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দেশবাসী যা চাইছে সেটাই হবে। আর দেশবাসী কি চাইছে? দেশবাসী চাইছে এই পাকিস্তান নামক জঙ্গি দেশটাকে এই গাজার মতন একেবারে ধ্বংসস্তূপে পরিণত করতে। এখন দেশবাসীর কথা কতটা কেন্দ্রীয় সরকার শোনে এবং মানে সেটাই দেখার, কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী আজকে ঘোষণা করে দিলেন সেটাই হবে। অন্যদিকে পাকিস্তানের ইমামরাই আবার মসজিদ থেকে ঘোষণা করছেন যে একেবারেই পাকিস্তানের সঙ্গে থাকবেন না। দেশের মধ্যে অরাজকতা শুরু হয়ে গেছে। তারা বুঝে গেছে যে শুধুমাত্র এই আইএসআই এবং পাকিস্তানের আর্মি নিজেদের ইগো স্যাটিসফাই করার জন্য, সাধারণ মানুষকে ভুল বোঝানোর জন্য সমস্ত পাকিস্তানের বাসিন্দাদের বিপদে ফেলে দিচ্ছে। পাকিস্তানে হুড়োহুড়ি পড়ে গেছে। সবাই জানে তাদের আর্মির পক্ষে 4 দিনের বেশি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করা সম্ভব নয়। কিন্তু অন্যদিকে পাকিস্তানের মধ্যে মানুষগুলো বুঝে ফেললে কি হবে, আমাদের দেশেও পাকিস্তানের সাপোর্টে বলার মতন অনেক মানুষ আছে যে সেই সমস্ত শত্রুদের আবার কিছু করাও যায় না। ঠিক এই মুহূর্তে যুদ্ধের হাল কি? আবার আপনাদের বলছি, কোন রকমের কোনো ফেক পোস্ট করবেন না। নিজের হাতে মোবাইল আছে, ছোট্ট করে 4টে লাইন গুগলে লিখে একটু সার্চ করে নিন ঘটনাটা সত্যি না মিথ্যে। এইরকম কয়েকটা সত্য ঘটনা কিভাবে পাকিস্তানকে ভাতে মারা হচ্ছে এই প্রতিবেদনে আমি সেটাও দেখাবো। শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পরিষ্কার বলছেন, দেশবাসী যা চাইছেন তাই হবে। দেশবাসী কি চাইছে? দেশবাসী চাইছে পাকিস্তান নামক জঙ্গি দেশটাকে ওই গাজার, যেমন হামাস জঙ্গিদের আশ্রয় দিয়ে গাজার যে অবস্থা হয়েছিল, পাকিস্তানকেও সেই একই অবস্থায় দেখতে চাইছে ভারত, ভারতবাসী দেখতে চাইছে। কি বললেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, আগে সেটা শুনে নিন ছোট্ট করে।
और मेरा यह दायित्व है कि अपनी सेना के साथ मिलकर देश के ऊपर आंख उठाने वालों को मुंहतोड़ जवाब दूं।
और आप सभी हमारे प्रधानमंत्री श्री Narendra Modi ji को अच्छी तरह जानते हैं। उनकी कार्यशैली से भी अच्छी तरह परिचित हैं, उनकी दृढ़ता से भी अच्छी तरह परिचित हैं। जोखिम उठाने का भाव किस तरीके से उन्होंने सीखा है अपने जिंदगी में, उससे भी आप अच्छी तरह समझते हैं। मैं आपको आश्वस्त करना चाहता हूं, प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में जैसा आप चाहते हैं वैसा होकर रहे।
প্রতিরক্ষা মন্ত্রী দেশবাসীকে আশ্বস্ত করেছেন, দেশবাসী যা চাইছে সেটা হবে। অন্যদিকে পাকিস্তানকে বিভিন্ন দিক থেকে ভাতে মারার প্ল্যান করে নিয়েছে ভারত। আপনারা দেখেছেন সিন্ধু জলচুক্তি বাতিল হয়ে গেছে, সিন্ধু নদের জল আটকে দেওয়া হবে, যেখানে এখনো আটকানোর পরিকাঠামো নেই সেখানে বাঁধ তৈরি হবে। এবং শুধু সিন্ধু নয়, এরপরে আমরা যেটুকু দেখলাম যে জলচুক্তি স্থগিতের পর বিতস্তা চন্দ্রভাগা সিন্ধুর দুটো উপনদী, এই দুটো জলধার সংস্কারের জন্য ভারতবর্ষ কাজ শুরু করে দিয়েছে। যেটুকু আমরা জানতে পারলাম, এই যে দুটো বাঁধ, সিন্ধুর দুটো উপনদী চন্দ্রভাগা এবং বিতস্তার ওপর দুটো বাঁধ সালাল এবং বাগলিধর বাঁধের জলধার পরিষ্কারের কাজ শুরু হয়েছে গত বৃহস্পতিবার থেকে। এই বাঁধ দুটো সংস্কার হয়েছে, বাঁধ দুটো তৈরি করা হয়েছে 1987 সালে, একটা হচ্ছে 87 সালে, একটা হচ্ছে 2008-2009 সালে। কিন্তু এতদিন এত কাণ্ডের পরেও এই বাঁধের জল কখনো বন্ধ করা হয়নি এবং এই বাঁধগুলো সংস্কার করা হয়নি। এবার ভারত সরকার অফিসিয়ালি এই দুটো বাঁধ সংস্কার শুরু হয়েছে জল আটকে। আর জল আটকালে কি হবে? পাকিস্তান শুকিয়ে মরবে। দুটো উপনদী সিন্ধু নদীর চন্দ্রভাগা এবং বিতস্তা, সালাল এবং বাগলিধর বাঁধের জল পরিষ্কারের কাজ শুরু হয়েছে, জলধার পরিষ্কার, পাকিস্তান শুকিয়ে মরছে। সোশ্যাল মিডিয়া দেখলাম অনেক সেকুলাররা পোস্ট দিয়েছেন, সিন্ধু নদের জল এত তাড়াতাড়ি বন্ধ করতে পারবে না ভারত। ঠিক লিখছেন কিছুটা, সবটা বন্ধ করা এই মুহূর্তে সম্ভব নয়, কিন্তু কয়েকটা বছরের মধ্যে সম্ভব। কাজ শুরু হয়ে গেছে। দুটো বাঁধের জল আবার বন্ধ করে দেওয়া হলো চন্দ্রভাগা এবং বিতস্তার উপর, বিতস্তা যেটা পাকিস্তানে ছিলাম,
ये पहली बार सर ऐसा हुआ कि हमारे बुजुर्गों ने भी कभी नहीं देखा हुआ है हिस्ट्री में, ये वर्ल्ड रिकॉर्ड है। और सबसे बड़ी बात है कि जो इंसानियत का कत्ल हुआ है ये उसकी सज़ा है। और जब इंसानियत का कहर पड़ता है ना, फिर ऐसे दरिया भी सूख जाते हैं। ये बहुत बड़ी मिसाल है और पाकिस्तान के मुंह में एक बहुत बड़ा तमाचा है। और इससे ठोक के तमाचा मेरे हिसाब से और कुछ भी नहीं है। शर्म आनी चाहिए, शेम शेम शेम।
জল শুকিয়ে মারা হবে। এবং ইতিমধ্যেই পাকিস্তান বুঝে গেছে যে ভারত কি করতে চলেছে, তারা চলে গেছে ইউএনওতে, রাষ্ট্রসংঘে।
রাষ্ট্রসংঘের যে কিছুই ক্ষমতা নেই সেটা আপনারা আমার চেয়েও অনেক ভালো জানেন। জম্মু Kashmir এর বিভিন্ন বাঁধ বন্ধ করে দেওয়া হচ্ছে এবং আরো বিভিন্ন বাঁধ তৈরির চেষ্টা চলছে, যেটা সিন্ধু জলচুক্তি বাতিলের পর ভারতের আর কোনো ওখানে হাত নেই। তারা যেমন খুশি বাঁধ নির্মাণ করবে এবং পাকিস্তানকে ভাতে মারবে। পাকিস্তান বুঝে গেছে যে আমাদের দেশে আমাদের মাত্র 4 দিনের যুদ্ধ করার সামগ্রী আছে পাকিস্তান। কারা বলছেন? অন্য কেউ বলছে না, পাকিস্তানের প্রাক্তন আর্মি জেনারেলরা বলছেন পাকিস্তান 4 দিন যুদ্ধ করতে পারবে। অনেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন, দেখছেন তো ইউক্রেন কতদিন যুদ্ধ করছে রাশিয়ার এত বড় দেশের সঙ্গে 3 বছর ধরে। তারা আপনাদের এটা বলছে না, ইউক্রেন একটা ছোট দেশ হলেও ইউক্রেনের পাশে আছে সর্বতভাবে ন্যাটো আছে, আমেরিকা। ন্যাটো তাদের পুরো বাহিনী, তাদের সেনা, তাদের মিসাইল সবকিছু দিয়ে সাহায্য করছে। এবং ইউক্রেনের সঙ্গে লড়ছে কারা? মার্সেনারি, ভাড়াটে সৈন্য। যে কোনো ভাড়াটে সৈন্য যে কোনো দেশ ভাড়া করে ইউক্রেন হয়ে লড়াই দিচ্ছে রাশিয়ার বিরুদ্ধে। তাই যুদ্ধটা এতদিন চলছে। পাকিস্তানের সঙ্গে কেউ আছে? কেউ নেই। সৌদি আরব নেই, জর্ডন নেই, তিনটে মেন দেশ আমেরিকা, ইসরায়েল, রাশিয়া ভারতের সঙ্গে আছে। চীন সরাসরি এই যুদ্ধে জড়াবে না। একমাত্র পাশে কারা আছে? ইরান। কোন ইরান? যে ইরান জঙ্গিদের একেবারে ফাদার ফিগার। ইরান জঙ্গিদের পোষে, জঙ্গিদের পাশে দাঁড়ায়। সেটা গাজায় হামাস জঙ্গি হোক, লেবাননে হুতি জঙ্গি হোক বা হিজবুল্লাহ জঙ্গি হোক, তাদের সঙ্গে ইরান দেশটার সম্পর্ক অত্যন্ত ভালো। ইরানের বিদেশ মন্ত্রী কি নাম? ইরানের বিদেশ মন্ত্রীর নাম হচ্ছে আব্বাস আরাঘাচি। এই আব্বাস আরাঘাচি ইসলামাবাদে পৌঁছে গেছেন এবং সেখানে তিনি শান্তির বার্তা দিচ্ছেন। শান্তির ছেলেদের দেশে গিয়ে শান্তির বার্তা দিচ্ছেন ইরানের বিদেশ মন্ত্রী। এরকম টেনশন করা চলবে না, সীমান্তে আমাদের অফিস ব্যবহার করতে দেবো ভারত পাকিস্তানকে, আপনারা শান্তি বজায় রাখুন। তারাও বুঝে গেছে পাকিস্তান 4 দিনের বেশি টিকবে না। আর পাকিস্তান যদি 4 দিনের বেশি না টেকে তাহলে ইরানের যে সমস্ত জঙ্গি দেশগুলোকে সমর্থন করেন, যেমন পাকিস্তান, আরো একটা জঙ্গি দেশের সর্বনাশ হয়ে যাবে। যেমন প্যালেস্টাইন হয়েছে, গাজা হয়েছে, অন্যান্য দুটো শহর হয়েছে, দেখেছেন জঙ্গিদের একেবারে দেখে দেখে বেছে বেছে মারছে ইসরায়েল। যে সমস্ত জঙ্গিরা আবার কোথায় আশ্রয় নেয়? হাসপাতালের ব্যাংকারের নিচে, মানুষের বাড়ির কাছে, যাতে জঙ্গি দমন করতে গেলে সাধারণ মানুষ মারা যাবেই। আর জঙ্গি দমন তো করতেই হবে। পাকিস্তানের জঙ্গিরাও সেই একই জিনিস করে রেখেছে। এই যে হাফিজ সঈদ, যাকে পাকিস্তানের সেনা রীতিমতো একেবারে ঘিরে রেখেছে ভারতের অজ্ঞাত পরিচয় বন্দুকবাজদের হাত থেকে বাঁচাতে, তার বাড়ি কোথায়? হাফিজ সঈদের বাড়ির একদিকে মসজিদ, হাফিজ সঈদের বাড়ির একদিকে হচ্ছে মুসলিমদের বিভিন্ন আশ্রয়স্থল, আর একদিকে বসতি, একদিকে স্কুল, মাদ্রাসা।
তো হাফিজ সৈয়দকে মারতে গেলে এমনি সাধারণ মানুষ মারা যাবে, এটা দেখেই এই সমস্ত জঙ্গিরা আশ্রয় গ্রহণ করে। ইরানের বিদেশ মন্ত্রী বলছেন শান্তি রক্ষা করতে দুই দেশকে টেবিলে বসতে হবে। 78 বছর ধরে পাকিস্তানের একটাই টার্গেট, ভারতের জঙ্গি ঢুকিয়ে হামলা করব, টার্গেট হচ্ছে Kashmir ছিনিয়ে নেবো। 78 বছর ধরে ভারত বিভিন্ন রকম ভাবে গোল টেবিলে বসেছে। আপনারা অটল বিহারী বাজপেয়ী লাহোর বাস যাত্রা দেখেছেন, যে সময় বাস যাত্রা যাচ্ছিল সে সময় পাকিস্তানের সেনা কার্গিলের বিভিন্ন ক্যাম্প দখল করছিল। তাদের সঙ্গে আবার নাকি বৈঠকে বসতে হবে। কে বলছে? ইরানের বিদেশ মন্ত্রী। ইরান, যে দেশটা হুতি, হিজবুল্লাহ, হামাস, লস্কর এইসব জঙ্গিদের সাহায্য করে। এবার যে কাজ হবে না বুঝে গেছে পাকিস্তান, এবার আর কাজ হবে না। তাই ইরানের হাতে পায়ে ধরছে, আমেরিকার হাতে পায়ে ধরছে। বাবা দেখুন, আমেরিকাও কিছুটা নত হয়েছে, তারাও বোঝানোর চেষ্টা করছে না এরকম টেনশন উচিত নয়, এবার গোল টেবিলে আসা উচিত। কিন্তু ভারত পরিষ্কার জানিয়ে দিয়েছে অ্যাকশন হবে, অ্যাকশন হচ্ছে। আপনারা দেখেছেন অ্যাকশন হচ্ছে। এই যেমন Kashmir এ জঙ্গিদের যারা সাহায্য করছিল তাদের একজন যুবককে গ্রেপ্তার করা হয়েছিল। কি নাম? ইমতিয়াজ আহমেদ মাগর, 23 বছর বয়স। তাকে ধরে যে সময় নিরাপত্তা কর্মীরা সেনা নিয়ে যাচ্ছিল জঙ্গিদের ক্যাম্প চেনাতে, ভারতের সেনাদের হাত থেকে ঝাঁপিয়ে পড়ে সে নদীতে ঝাঁপ দেয় এবং সেখানে সে তলিয়ে যায়। পরবর্তীকালে তার মৃতদেহ উদ্ধার হয়। পরিষ্কার ভিডিও দেখা যাচ্ছে, ভাগ্যিস ভিডিওটা ছিল, ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে জঙ্গিদের সাহায্য করা স্থানীয় জঙ্গি সেনার হাত থেকে বাঁচতে ঝাঁপ দিয়েছে নদীতে এবং তারপরে সে ভেসে গেছে। নদীতে ঝাঁপ দিচ্ছে সেনার হাত থেকে বাঁচার জন্য। কিন্তু তাতে কি আছে? আমাদের দেশে পাকিস্তানের সাপোর্টার প্রচুর আছে, যেমন এই বাংলায় আছে, গোটা দেশে আছে, তেমনি Kashmir এও আছে। Kashmir এ মেন যারা ক্ষমতায় ভোগ করছে, এই আব্দুল্লাহ পরিবার, শহীদ পরিবার, তারা যে কিভাবে পাকিস্তানকে সাপোর্ট করে চলে আপনারাও জানেন, আমিও জানি। এই যে ঘটনা, সেনার হাত থেকে স্থানীয় জঙ্গি, যে জঙ্গিদের খাবার দাবার সবকিছু দিয়ে সাহায্য করেছিল, সে পালিয়ে যেতে গিয়ে নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যেতে গেল, মারা গেছে। তাকে সাপোর্ট করলো কে? তাকে সাপোর্ট করলো মেহবুবা মুফতি। এবং মেহবুবা মুফতি পোস্ট দিয়ে লিখছে, yet another body has been recovered from a river in Kulgam, raising serious allegation to foul play. সেনার বিরুদ্ধে লিখছে, আমাদের সেনার বিরুদ্ধে। যে দেশে বাস করে, যেখানে খায়, সেখানেই এরা ছেদা করে। মেহবুবা মুফতি, তার পরিবারের কথা আপনারা জানেন, মুফতি পরিবারের কথা। এই মুফতি পরিবারের ছোট মেয়ে, তাকে অপহরণ করে পরিবার অনেকগুলো জঙ্গিকে ছাড়িয়ে দিয়েছিল, এমনটাই অভিযোগ ছিল। সেনারা গ্রেপ্তার করে আর এরা জঙ্গিদের ছাড়িয়ে দেয়। মেহবুবা মুফতি লিখছে, লোকাল রেসিডেন্ট অ্যালেজ ইমতিয়াজ মার্জারে, একেও বডি পাওয়া গেল, ভারতীয় সেনাকে পুরো দায়ী করে ভারতীয় সেনার ভায়োলেন্সের কথা লিখছে, অ্যাক্ট অফ ভায়োলেন্স। ভাগ্যে সবাই ভিডিওটা দেখতে পেল, তাই মেহবুবা মুফতির মুখোশ খুলে গেল। ভারতে পাকিস্তানের সমর্থক রয়েছে, পাকিস্তানে পাকিস্তানের সমর্থক নেই। পাকিস্তানের মসজিদের ইমামরা বুঝে গেছেন কিভাবে শুধুমাত্র আইএসআই এবং সেনা ভারতের বিরুদ্ধে লড়াইয়ের জিগির তুলে সাধারণ মানুষকে সীমান্তের দিকে ঠেলে দিচ্ছে, যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। পাকিস্তানের সমস্ত রাজনীতিবিদ তাদের পরিবারকে পাঠিয়ে দিয়েছে বিদেশে, তাদের আশ্রয়স্থলে। পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির, যার জন্য এই যুদ্ধের পরিস্থিতি, নিজের পরিবারকে পাঠিয়ে দিয়েছে লন্ডনে। পাকিস্তানের শিল্পপতি কারা? সবচেয়ে বড় কোটিপতি কারা? সেনার কর্তারা এবং রাজনৈতিক নেতারা। বাকি কেউ আর বড় লোক নয়, কোটিপতি নয়। তাদের সবার বিদেশে সম্পত্তি আছে। বুঝে গেছে পাকিস্তানের ইমামরা। মসজিদের ইমাম, কোন মসজিদ? লাল মসজিদ, তার ইমামের নাম আব্দুল আজিজ গাজী। পাকিস্তানের লাল মসজিদ ইসলামাবাদে অবস্থিত, তার ইমাম আব্দুল আজিজ গাজী বলছে যে আমরা পাকিস্তানকে সাপোর্ট করছি না এই যুদ্ধে। ভাবতে পারছেন? অবিশ্বাস্য ব্যাপার। ইসলামাবাদের একজন ইমাম এই যুদ্ধে পাকিস্তানকে সাপোর্ট করছেন না, তার মানুষদের পাকিস্তানকে সাপোর্ট করা থেকে বিরত করছেন। আমারও বিশ্বাস হয়নি যতক্ষণ না ভিডিওটা দেখলাম। ভালো করে দেখুন, পাকিস্তানের ইসলামাবাদের লাল মসজিদের ইমাম আব্দুল আজিজ গাজী ঠিক কি বলছেন মানুষকে, দেখুন ভালো করে।
अगर पाकिस्तान हिंदुस्तान की जंग में आप में से कितने लोग पाकिस्तान का साथ देंगे, हाथ खड़ा करें। कम ही नजर आ रहे हैं। इसका मतलब है कि काफी समझ पैदा हो चुकी है। मसला यह है कि पाकिस्तान और हिंदुस्तान की जंग इस्लाम की जंग ही नहीं है, पाकिस्तान की जंग कौमियत की जंग है। और आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, किसी ने पूछा कि एक शख्स कौमियत के लिए लड़ता है, शुजाअत के लिए लड़ता है और गैरत के लिए लड़ता है, तो कौन अल्लाह के रास्ते में है? तो आपने उसका उसूल और ज़ाब्ता बताया, मन कातला लितकून कलिमतुल्लाहि हियल उलिया। फरमाया वो अल्लाह के रास्ते में जो इसलिए जिहाद करता है, किताल करता है कि अल्लाह का दीन सर बुलंद हो जाए। आज पाकिस्तान में जो कुफरिया निजाम है, जो जालिमाना निजाम है और जो फिस्क व फुजूर है, वो हिंदुस्तान से ज्यादा बढ़कर। हिंदुस्तान में इतना जुल्म नहीं है जितना पाकिस्तान में जुल्म है कि लाल मस्जिद जैसा अलमनाक सानहा हिंदुस्तान में हुआ। जमाना वजीरिस्तान में और पूरे खैबर पख्तूनख्वा में जो मजालिम हो रहे हैं वो वहां हुए कि उनके अपने जट तैयारों ने अपने ही मुल्क के रहने वालों पर ऐसी बमबारियां की हूं। क्या हिंदुस्तान के अंदर इतने लोग लापता पाए जाते हैं? हिंदुस्तान के अंदर कोई तहरीक लापता अफराद के लिए है? लोग लापता अफराद के लिए तहरीकें चला चला कर, धरने दे देकर थक कर मजबूर होकर घरों में बैठ के अल्लाह से मांगे। कितनी मस्तूरात यहाँ बैठी रही, बलोच लापता, पख्तून लापता, अब तो तहरीक इंसाफ के लोग लापता, सहाफी लापता, उलमाए किराम लापता।
লাল মসজিদের ইমাম বুঝে গেছেন কিভাবে পাকিস্তানের সেনা প্রধান নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে, রাজনৈতিক নেতারাও চান না। শুধুমাত্র পাকিস্তানের সেনা প্রধান প্রাক্তন আইএসআই কর্তা আসিম মুনির নিজের প্রভাব বিস্তার করতে পাকিস্তানকে যুদ্ধের দিকে ঠেলে দিলেন। পাকিস্তানকে ধ্বংস করার আগে এই দেশে লুকিয়ে থাকা পাকিস্তানের সাপোর্টারদের আগে মারতে হবে, এটা কি সম্ভব? ড্রিল শুরু হয়ে গেছে, অনেকদিন থেকে ড্রিল চলছে, আপনারা জানেন। আপনারা বলছেন এই ভারত কি করছে, মোদি কি করছে, ভয় পেয়ে গেছে, আদৌ যুদ্ধ হবে না। যারা সোশ্যাল মিডিয়ায় বোকার মতন নিজের দেশের বিরুদ্ধে বলছেন তারা সাবধান হয়ে যান। সব দিক দিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে, সব দিক দিয়ে সার্জিক্যাল স্ট্রাইক শুরু হয়ে গেছে। জল বন্ধ করে পাকিস্তানকে মারা হচ্ছে, জল ছেড়ে পাকিস্তানকে মারা হচ্ছে, আন্তর্জাতিক দুনিয়ার সমস্ত ফান্ডিং বন্ধ করে পাকিস্তানকে মারা হচ্ছে। এবার ড্রিল একেবারে চলছে। করাচি যে বন্দর, সমুদ্র বন্দর, তার কাছে আমাদের নৌসেনা দাঁড়িয়ে আছে কয়েকশো নটিক্যাল মাইল দূরে। যে কোনো মুহূর্তে করাচি বন্দর অ্যাটাক হয়ে যেতে পারে। কিভাবে আক্রমণ হবে এটা আর মোদী সরকারের হাতে নেই। মোদী সরকার এটা তিন বাহিনীকে সবুজ সংকেত দিয়ে দিয়েছে, আপনারা আপনাদের পছন্দের মতো আপনাদের সময় মতো লড়াইটা করবেন, প্রতিশোধ দিতে হবে। সেনা এখন ঠিক করবে তারা কোথায় লড়বে, কিভাবে লড়বে, কবে লড়বে, কেমন ভাবে লড়বে, সেনা ঠিক করবে, তিন সেনা। যারা এখনো বলছেন মোদী সরকার কি করছেন, সাবধান হয়ে যান, বলবেন না দেশ বিরোধী কথাবার্তা। দেশ বিরোধী কথাবার্তা বলার জন্য রাজনৈতিক নেতারা আছে, আপনারা কেন তাতে ইন্ধন দেবেন? নোটিশ জারি হয়েছে, যে নোটিশটা আমার পাশে দেখছেন এটা হচ্ছে পাঞ্জাবের ফিরোজপুরে রবিবার রাত্রে 9টা থেকে 9:30 পুরোপুরি ব্ল্যাক আউট, সমস্ত রকম ইলেকট্রিসিটি বন্ধ করে গোটা শহরকে একেবারে অন্ধকার ঘোষণা করে আধা ঘন্টা অন্ধকার হয়ে রইল। কেন? কারণ পাকিস্তানের যদি কোনো বিমান হানা হয় তাহলে এভাবেই আপনাদেরকে অন্ধকারে থাকতে হবে, যেটা এই ভারতবাসীর অভ্যেসেই নেই। লাস্ট ভারতবর্ষ যুদ্ধ করেছে, অফিসিয়াল যুদ্ধ 1971 বাংলাদেশে পাকিস্তানের বিরুদ্ধে, সেখানেও ভারতকে, গোটা ভারতবর্ষকে এত হ্যাপা পোহাতে হয়নি, কয়েকটা দিনের মধ্যে সেনাবাহিনী খেল খতম করে দিয়েছে। কিন্তু এবার যদি যুদ্ধ হয় তাহলে সীমান্ত অঞ্চলে যে গ্রামগুলো আছে তাদেরকে প্র্যাকটিস করতে হবে, আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে যে ব্ল্যাক আউট হলে কিভাবে আধ ঘন্টা এক ঘন্টা সমস্ত আলো বন্ধ করে, জানলা দরজা বন্ধ করে, পর্দা টেনে আধ ঘন্টা এভাবে থাকতে হবে। এই প্র্যাকটিসটা ভারতের মানুষকে করতে হবে। পাঞ্জাবের ফিরোজপুরে কালকে সাধারণ মানুষ করলো, রবিবার 9টা থেকে 9:30 পুরোপুরি ব্ল্যাক আউট করা হলো। যুদ্ধের সর্বাঙ্গীন প্রস্তুতি চলছে। যেদিন সবুজ সংকেত দেবে আর্মি, নেভি, এয়ারফোর্স, সেদিন যুদ্ধ শুরু হয়ে যাবে। এই যুদ্ধটা সেনাবাহিনী তিন প্রধান ঠিক করবেন কোথায় লড়া হবে, কিভাবে লড়া হবে, কেমন ভাবে লড়া হবে। এটা আর কেন্দ্রীয় সরকারের হাতে নেই, তারা বাহিনীকে সবুজ সংকেত দিয়ে রেখেছেন। সব দিকে চূড়ান্ত মুহূর্তের প্রস্তুতি রয়েছে। পাকিস্তান 4 দিন মাত্র যুদ্ধ করতে পারবে আমাদের সঙ্গে, 4 দিন।
আবার বলছি, কোনো ফেক নিউজ শেয়ার করবেন না। হাতে মোবাইল আছে, দেখে নিন আপনাকে যে খবরটা দিচ্ছে সে সত্য বলছে কিনা। চারটে লাইন আপনি যদি গুগলে লেখেন, আমি কি বলছি, সত্যি বলছি না মিথ্যা বলছি, আপনি হাতে কলমে প্রমাণ পেয়ে যাবেন। কাউকে বিশ্বাস করতে হবে না। নিজেকে বোকা বানাবেন না বিভিন্ন রকমের ভিডিও শেয়ার করে। দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ায় ভারতে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।